আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, ইরান কি তাবুতে সাকিনা বা তার নকশা পেয়েছে এবং কেন ইহুদিরা এটি হাসিল করার জন্য তার পেছনে লেগে আছে? এটি এমনই একটি সিন্দুক যার সম্পর্কে তিনটি বড় ধর্ম বিশ্বাস করেন যে এই সিন্দুকটি আসমানি শক্তির অধিকারী। যদি এই সিন্দুক যা হাজার হাজার বছর ধরে লুকানো ছিল আজ ইরানের মতো দেশের হাতে চলে আসে, তাহলে বিশ্বে কি পরিবর্তন আসতে পারে? আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এমন কিছু তথ্য দেব যা সম্ভবত আপনি আগে কখনো শোনেননি। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি আপনি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এমন একটি শক্তিশালী সিন্দুক যা পাওয়ার জন্য বলা হচ্ছে যে ইসরায়েল পাগলের মতো পিছনে লেগে আছে এবং কিভাবে এটা সম্ভব হলো যে এই বিষয়ে ইরানের নাম উঠে আসছে। কিন্তু তার আগে তাবুতে সাকিনা কি বোঝা যাক, এটা আসলে কি? বন্ধুরা, এটা কোনো সাধারণ কাঠের সিন্দুক ছিল না, বরং এটি ছিল একটি পবিত্র আসমানি উপহার যা আল্লাহ তাআলা তার নাবিদের মাধ্যমে মানুষের পথ প্রদর্শনের জন্য দান করেছিলেন। মুফাসসির ও ঐতিহাসিকদের মতে এই সিন্দুকটি ছিল চার ফুট লম্বা এবং আড়াই ফুট চওড়া এবং উঁচু। এটি সতীম নামক মজবুত কাঠ দিয়ে তৈরি করা হয়েছিল এবং এর ভেতরে ও বাইরে সোনার প্রলেপ দেওয়া হয়েছিল, যা এর মর্যাদা এবং আধ্যাত্মিক গুরুত্ব প্রকাশ করত। এই তাবুতের উপরে একটি সোনালী ঢাকনা ছিল যাকে রহমতের আসন বলা হতো। এর উপরে দুটি ফেরেশতার ডানা নকশা খোদাই করা ছিল, যাদের বিস্তৃতি ডানার মাঝে সেই স্থান ছিল যেখানে আল্লাহ তাআলার বিশেষ নূর নাজিল হতো। এটি কেবল আধ্যাত্মিক নিদর্শনই ছিল না, বরং ঐশ্বরিক শক্তির প্রকাশও ছিল। ফেরেশতারা এই সিন্দুকের হেফাজত আসমানি শক্তির মাধ্যমে করতেন। বন্ধুরা, কুরআন মাজিদে এর উল্লেখ সূরা বাকারার দুইশো আটচল্লিশ নম্বর আয়াতে এসেছে, যার মর্ম হলো এই তাবুতের মধ্যে শান্তি, বরকত এবং হজরতে মুসা আলাইহি সালাতু ওয়াসালাম এবং হজরতে হারুন আলাইহি সালাতু ওয়াসালামের নিদর্শন ছিল। এটি কোনো সাধারণ সিন্দুক ছিল না, এর মর্যাদা কুরআন মাজিদেও বর্ণিত হয়েছে। যুদ্ধের সময় বনি ইসরাইল এই তাবুতটি সঙ্গে নিয়ে যেত। তাদের বিশ্বাস ছিল যেখানে এই তাবুত থাকবে সেখানে আল্লাহর সাহায্য নাজিল হবে এবং বাস্তবে তাই হতো। যেই যুদ্ধে এই তাবুত তাদের সঙ্গে থাকতো তারা শত্রুদের উপর জয় হতো। তারা তাদের নাবি ও বাদশাদের সামনে এই তাবুত রাখত, এর কাছে বসে দোয়া করত এবং আল্লাহর কাছে প্রার্থনা করত। রেওয়ায়াত অনুসারে এই তাবুতটি প্রথমে হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আসমান থেকে নাজিল হয়েছিল। তারপর এটি প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বিভিন্ন নাবিদের কাছে পৌঁছায়। অবশেষে এটি হজরতে মুসা আলাইহি সালাতু ওয়াসালামের কাছে পৌঁছায়। এই সিন্দুককে তাওরাতের তক্তি, হজরতে মুসা আলাইহি সালাতু ওয়াসালামের লাঠি এবং তার পোশাক এবং হজরতে হারুন আলাইহি সালাতু ওয়াসালামের পাগড়ি, মান্না সালুয়া এবং অন্যান্য বরকতময় নিদর্শন ছিল। এটি সেই সিন্দুক যাকে বানি ইসরাইল তাদের সবচেয়ে মূল্যবান ঐশ্বরিক আমানত মনে করত। কিন্তু তারপর এমন একটি সময় এলো যখন এই তাবুত হঠাৎ গায়েব হয়ে গেল। এই সিন্দুক কোথায় গেল, এটি ইতিহাসের সবচেয়ে গোপন রহস্য। শতাব্দী পেরিয়ে গেছে, সাম্রাজ্য বদলেছে, নাবিরা এসেছেন এবং চলে গেছেন, কিন্তু তাবুতে সাকিনার কোনো হদিস আজ পর্যন্ত বিশ্ব খুঁজে পায়নি। ইতিহাস ও রয়াত বলে, যখন বানি ইসরাইল আল্লাহর অবাধ্যতা এবং তাদের আদেশ উপেক্ষা করতে শুরু করলো, তখন আল্লাহর অসন্তুষ্টি তাদের উপর নাজিল হলো। এই সময় একটি যুদ্ধে তাবুতে সাকিনা শত্রুরা তাদের কাছ থেকে ছিনিয়ে নেয়। কিন্তু তারপর অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। যেখানে এই তাবুত রাখা হতো সেখানে রোগ, মহামারী এবং ধ্বংস ছড়িয়ে পড়ত। এটা দেখে শত্রুরা ভয় পেয়ে তাবুত ফিরিয়ে দেয়। কিন্তু এই ঘটনার পর তাবুতে সাকিনা আর কখনো জনসাধারণের সামনে ফিরে আসেনি। কেউ কেউ বলে এই সিন্দুকটি মাটির নিচে পুঁতে ফেলা হয়েছিল। অনেক ঐতিহাসিক মনে করেন এটি জেরুজালেমের নিচে কোনো পুরনো সুড়ঙ্গ বা হারিয়ে যাওয়া ইবাদতখানায় লুকানো আছে। তাবুতে সাকিনার সন্ধান আজ শুধু ধর্মীয় উৎসাহ নয়, বরং একটি আন্তর্জাতিক ও রাজনৈতিক মিশন হয়ে উঠেছে। ইহুদিদের বিশ্বাস অনুসারে যখন এই তাবুত পুনরায় উদ্ধার করা হবে তখনই হাইকালে সুলাইমানের নির্মাণ শুরু হবে। আর এটি সেই স্থান যেখানে আজ মসজিদে আকসা অবস্থিত, অর্থাৎ মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান, যেটিকে মুসলিমরা অন্তর থেকে ভালোবেসে থাকে। অনেক গোপন রিপোর্টে বলা হয়েছে যে বাইতুল মোকাদ্দাসের নিচে গোপন সুড়ঙ্গ খনন করা হয়েছে। যদি এই তাবুত তাদের হাতে চলে আসে তবে এটি শুধু ধর্মীয় জয় নয়, বরং গ্রেটার ইসরায়েলের স্বপ্নের বাস্তবায়নও হতে পারে। বন্ধুরা, সাম্প্রতিক বছরে যখন খবর এলো যে ইরানে একটি খননের সময় এমন কিছু পাওয়া গেছে যাকে তাবুতে সাকিনার নকশা বলা হয়েছে, তখন বিশ্বে হইচই পড়ে গিয়েছিল। সোশ্যাল মিডিয়ায় কিছু ছবি ও দাবি ছড়িয়ে পড়েছে, কিন্তু তদন্ত করলে এমন কোনো সত্যতা পাওয়া যায়নি। যদি এটি সত্য হতো তবে ভাবুন, আল্লাহর নিদর্শন সেই জাতির হাতে যাকে ইসরায়েল তার সবচেয়ে বড় শত্রু মনে করে। তবে এখন পর্যন্ত এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। আমার কাছে এর কোনো সত্যতা মেলেনি, হয়তো এটি ভুয়া বা অন্য কোনো মিথ্যা খবর। কিন্তু বন্ধুরা, ইসলামী রয়াতে তাবুতে সাকিনার আবির্ভাবকে একটি গুরুত্বপূর্ণ নিদর্শন হিসাবে বর্ণনা করা হয়েছে, যাকে ইমাম মাহাদির আবির্ভাবের সঙ্গে যুক্ত করা হয়। এই সিন্দুক লুকোনোর উদ্দেশ্য সম্ভবত এটাই ছিল যে মানুষ এটিকে দুনিয়াবি শক্তি, রাজনীতি এবং যুদ্ধের জন্য ব্যবহার করতে না পারে। এটি একটি আমানত যা শেষ যুগে একটি নিদর্শন হিসাবে প্রকাশিত হবে। আপনারা কি মনে করেন এই তাবুতে সাকিনা কোথায় থাকতে পারে? নিচে কমেন্ট করে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। দেখা হবে আপনার সাথে আরও একটি অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।